নমস্কার বন্ধুরা, আজকে আমি ঝিঙে আলু দিয়ে একটা তরকারি বানাবো। বন্ধুরা দেখুন, তার জন্য আমি ঝিঙেগুলো ঠিক এইভাবে ডুমডুম করে বড় বড় করে কেটে নিয়েছি। আর সঙ্গে আমি দুটো আলু নিয়েছি, আলুটাও আমি পিস করে কেটে নিয়েছি। দেখুন, এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি কেটে আমি। বন্ধুরা, এই তরকারি করার জন্য যা যা মশলা নেওয়ার আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি একটু পরিমাণ আদা কেটে নিয়েছি, একটু জিরে নিয়েছি, সঙ্গে একটু রসুনের রসুন নিয়েছি কয়েকটা কোয়া, এদিকে একটা পাকা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, আর এদিকে তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, আর একটা ছোট সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। বন্ধুরা, আমি ঝিঙে আলু তরকারি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষার তেল। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, একটা তেজপাতা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু জিরে দিলাম, ফোড়নে দিয়ে দিলাম। এখন বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। এই যে বন্ধুরা, আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলা কষানো কত সুন্দর হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এইবার আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধু আমার বন্ধুরা আমার ঝিঙ্গা খেতে না খুব ভালো লাগে। দেখুন, ঝিঙ্গার তো বিভিন্ন রকম জিনিস খাওয়া যায়, মাছ দিয়ে খাওয়া যায়, নিরামিষ তরকারি, মাছের সঙ্গে পাতলা ঝোল, অনেক কিছু বানিয়ে খায়। ঠিক এইভাবে একদিন তরকারি আপনারা বানিয়ে খাবেন, একটু রসুন পেঁয়াজ দিয়ে, এত সুন্দর লাগবে এই তরকারিটা, খুব টেস্ট একটা খাবার। বন্ধুরা, আমি দুই থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি, কারণ হচ্ছে একটু না নেড়ে দিলে মশলাটা লেগে যাওয়ার ভয় থাকে কিছুক্ষণ। তারপরে আবার যখন ঝিঙ্গা থেকে জল বেরিয়ে যাবে, আমি এর মধ্যে কিন্তু এক ফোঁটা জলের ব্যবহার করব না। আমার এই ঝিঙ্গা থেকে যে জলটা বাড়া বের হবে সেটা দিয়েই আমার রান্নাটা হয়ে যাবে। আর আমাদের ঝিঙ্গা পোস্ত নিরামিষ আলু দিয়ে আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখবেন, আমাদের ঝিঙ্গা পোস্ত দেওয়া আছে নিরামিষ। আর আশা করি আপনারা ঠিক এইভাবে একবার পেঁয়াজ রসুন দিয়ে ঝিঙ্গার তরকারিটা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি ঝিঙে আলু সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, আমি আবারও ঢাকনা খুলে দেখে নিচ্ছি। এই দেখুন, আমার ঝিঙ্গা থেকে জল বের হতে শুরু হয়ে গেছে। দেখুন, আমি এর মধ্যে কিন্তু এক ফোঁটা জলের ব্যবহার করব না, আমার এই ঝিঙ্গের জল দিয়ে রান্না হয়ে যাবে। সুন্দর একটা রান্না।
আমি আবারও ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ঝিঙে কত সুন্দর গলে যাচ্ছে আর কম হয়ে যাচ্ছে। দেখুন এক কড়াই ছিল, আরও কত কম হয়ে যাবে। দেখুন ঝিঙ্গা থেকে কত জল বেরিয়েছে, আরও বের হবে। আবারও আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ঝিঙে আলু তরকারি হয়ে গেছে। আমি এখন এই ঝিঙে আলু তরকারিটা উঠিয়ে নিচ্ছি একটা জায়গায়। বন্ধুরা, আমার ঝিঙে আলু তরকারি হয়ে গেছে। আমি একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। আমার ঝিঙে আলু তরকারিটা কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, সাবস্ক্রাইব করবেন।